এসে রিক্সা চালান কিনলে ছেলে মেয়ে নাই? হ্যাঁ, ছেলে মেয়ে নাই, আমি তো বয়স হয়ে গেছে অনেক। বয়স কত হইব চাচা? হ্যাঁ, সত্তর আশি হইব? হ্যাঁ, পঁচাত্তর, তো অনেক বয়স। ছেলে মেয়ে ওরা না দরকার ছিল এখন হাল ধরার ফ্যামিলির। আছে নি এমনি ছেলে মেয়ে? কি করে? হ্যাঁ, বিয়ে করা দিছেন?
আমি একলা, আমি একলা,
আপনারা দেখে না এমনি?
আমি একলা পৃথিবীতে নাই,
আর কেউ নাই? ওহো, কেন বিয়ে শাদী করেন নাই?
সব মরে আছে গা।
সব মরে গেছে? আচ্ছা আচ্ছা, অসুস্থ নাকি এমনি কোনো প্রাকৃতিক দুর্যোগে?
হ্যাঁ,
অসুস্থ হয়ে না প্রাকৃতিক দুর্যোগে মারা গেছে?
পাকিস্তানের যুদ্ধে
আহারে, আর বিয়ে
ঝড় তুফানে, পানির বন্যায়,
পানির বন্যায় মারা গেছে। কোন জায়গায় আপনার হোম হোম ডিস্ট্রিক্ট কোন জায়গায়?
অষ্টাশি বন্যা, অষ্টাশি বন্যা,
হ্যাঁ, অষ্টআশির বন্যায়। আচ্ছা আচ্ছা, কোন জায়গায় আপনাদের?
মাইয়া চক্রপাড়া, মাইয়া চক্রপাড়া,
কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আহারে, এরপর আর বিয়ে শাদী করেন নাই না? তিরিশ বছর। তো এটা কেন, মানে কি আমাদের ওনা মানে কি খুব ভালোবাসা ছিল ওই কারণে নাকি? আহা, মানে কি আর জীবনের সঙ্গী আর খুঁজেন নাই, যেহেতু একজনকে ভালোবাসছেন সারা জীবন এর দিয়ে কাটা দিয়েছেন, যেহেতু না থাকলেও এর প্রতি ভালোবাসা তো আর কমে নাই, এটা আর কি। ফ্যামিলি এনেছে, বাচ্চা কাচ্চা ছিল, আপনার ছেলে মেয়ে ছিল, ওরাও মারা গেছে, সব মারা গেছে।
একটা ছিল।
একটা ছিল, ও মারা গেছে না? আপনার বয়স দেখতেছি অনেক, ওই কারণে দেখে খারাপ লাগতেছে যে এই বয়সে আপনার। এখন ঢাকাতে থাকেন না? তো এমনি আমাদের এদিকেও এবার বন্যা হয়েছে আপনার ফেনীতে, ওইটাও ভয়াবহ বন্যা হয়েছে। যাই হোক, আল্লাহর রহমতে আপনার সবাই বেঁচে গেছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই আমাদের এলাকাতে। অন্যান্য এলাকাতে টুকটাক মারা গেছে অনেক, কিন্তু আমাদের এলাকার মানুষ বাঁচছে, আমাদের ফ্যামিলির মানুষ বাঁচে গেছে, এই আর কি, আল্লাহর অশেষ রহমতে।